Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো যারা নাকি দু হাজার পঁচিশ সালে আমরা দেখুন কারুর এম দিয়ে নাম থাকে, কারুর এ দিয়ে নাম থাকে, নামটা একটা পরিচিতি লাভ করার জন্য। তাই যাদের কিনা এ দিয়ে নাম, তাদের কিন্তু এই বছরটা কেমন যাবে। দেখুন, যে বছরটা চলে গেছে তো চলে গেছে, কিন্তু যেটা সামনে আসছে আমাদের তো এগিয়ে যেতে হবে না। এখন পেছনে কি ফেলে এসেছি সেটা ভাবলে তো চলবে না। এখন যাতে আগামী বছর আমরা ভালো থাকতে পারি তার জন্যই আমাদের কিন্তু চেষ্টা থাকা উচিত। তাই এ নামের মানুষেরা কিন্তু আপনারা অতীতের সব কিছু ঝেড়ে কিন্তু আপনারা এখন সুখের সময় আপনাদের এসে গেছে। আপনারা এ সংখ্যার অর্থ হলো কি জানেন? আমাদের গ্রহ হিসাবে রবিকে ইন্ডিকেট করে। আর সেই রবি যদি ভালো থাকে, দেখবেন রবি ভালো থাকলে করে কি হয় বলেন তো? যশ, মান, কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা, উচ্চ পদে আসীন, এইগুলো কিন্তু রবির আন্ডারে। যে কোনো ভালো লেভেলে পৌঁছতে গেলে আপনাকে রবিকে ভালো থাকতেই হবে। আর রবি ভালো না থাকলে কি হবে? আপনার মান সম্মান হানি হয়ে যাবে, আপনার পিতার সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে। আবার এই রবি রাহুর সঙ্গে যদি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার বদনামের শিকার। আপনি যে কাজ করেননি সেই বদনামের দায় আপনাকে নিতে হবে। এটা আরো প্যাথেটিক। হ্যাঁ, পিতার সম্পত্তি থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন, আপনার হার্টের সমস্যা হবে, চোখের সমস্যা হবে, লিভারের প্রবলেম হবে, এগুলো সমস্ত রবির আন্ডারে। কাজে সেই রবিকে আপনার ভালো থাকতেই হবে। আর রবিকে আপনার যদি রবি ভালো থাকে তাহলে কি হবে? আপনি এখন সেই রবিকে যদি ভালো রাখবেন তাহলে কিন্তু আপনার এই বছরটা আপনার জন্য লাকি বছর। আপনাকে কি করতে হবে? সমাজে মান সম্মান, যে সম্মানটা আপনার চলে গেছিল আপনার পুনরুদ্ধার হয়ে যাবে, আপনার সম্মান চচ্চড়িয়ে একদম সিঁড়িতে উঠে যাবে। এবং আপনার যে কর্মের জায়গাটা খারাপ ছিল সেই কর্মের জায়গাটা আপনার ভালো হয়ে যাবে। আপনার প্রাপ্তি যোগ আছে, আপনি সফলতা লাভ করতে পারবেন। এবং অমীমাংসিত কাজ, যে কাজটা আপনার কিছুতেই মীমাংসা হচ্ছিল না, সেই কাজটা কিন্তু আপনার মীমাংসা হয়ে যাবে। অত্যন্ত যেটা যে কাজে আপনার অনুকূলে ছিল না, আপনার পার্টনাররা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছিল, সেই জায়গাটাও কিন্তু আপনার ভালো হয়ে যাবে A Namer মানুষদের। এবং আপনার যোগাযোগের বহু যোগাযোগের রাস্তা খুলে যাবে, আপনি ব্যবসা করতে পারবেন ভালো, চাকরি যারা পাচ্ছিলেন না তারা চাকরিটাও ভালো পেয়ে যাবেন, মানে শুভত্ব আপনার বেড়ে যাবে। শিক্ষার্থীরা সাফল্যতা সফলতা লাভ করবেন। যাদের পড়াশোনা করছিলেন ভালো হচ্ছিল না তাদের কিন্তু রেজাল্ট ভালো হবে এখন। কিন্তু বললাম বলে ভালো নয়, আপনাদের পড়াশোনা করবেন না অথচ রেজাল্ট ভালো হবে এটা তো হতে পারে না, সেই জন্য পড়াশোনাও একটু করতে হবে তবে। এবং অসুস্থতা দেখা দিতে পারে মাঝে মধ্যে। শিক্ষার্থীদের কিন্তু মানসিকতা এবং শিক্ষার্থীদের ভালো সময় সময় যাবে। এবং যারা হার্টের ডাক্তার তাদের ভালো যাবে। হ্যাঁ, এইবার আপনারা যারা চাকরি পাচ্ছিলেন না এবং ছোট্ট ছোট্ট জায়গায় লোকের সঙ্গে অকারণে ঝামেলা হচ্ছিল, সেই ঝামেলাগুলো কেটে যাবে। এবং শেয়ার মার্কেটিং করছিলেন যারা তাদের ভালো যাবে। আধ্যাত্মিকতার দিক থেকেও আপনারা ধর্মের মধ্যে আপনারা মনোযোগ দিতে পারবেন। পিতার সঙ্গে ভালো বা পিতৃস্থানীয় মানুষের সঙ্গেও আপনাদের সম্পর্কটা ভালো হবে। এবং আপনারা যেখানে মান সম্মান, সমাজে মান সম্মান পাচ্ছিলেন না, সেই মান সম্মানের জায়গাটা বেড়ে যাবে। কর্মের প্রাপ্তি আপনাদের হবে, কর্মের জায়গায় উন্নতি হবে। আপনাদের বসের সঙ্গে যখন মিল মিশ ছিল না, সেই মিলমিশের জায়গাটাও কিন্তু আপনারা ফিরে পাবেন। এবং আপনার ঝুঁকিপূর্ণ কাজ, সেই কাজ কিন্তু আপনারা নেবেন না, সেই কাজ থেকে একটু বিরত থাকবেন, চ্যালেঞ্জ নেবেন না, আসল কথা সেই চ্যালেঞ্জের জায়গাটা থেকে একটু বিরত থাকবেন। চ্যালেঞ্জটা আপনার মনে মনে থাকবে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু যার যেন বহির্প্রকাশ না হয়। এইগুলো যদি আপনারা করে এগিয়ে যেতে পারেন, অতীতকে ঝেড়ে ফেলে দিন, অতীতে কি হয়েছিল, এইবার অতীতকে ঝেড়ে দিয়ে আপনি কিন্তু সামনে এগিয়ে যান। আর এই অতীতকে ঝেড়ে ফেলে দিয়ে যদি আপনি সামনে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো জায়গায় পৌঁছবেন। এবং আপনার আপনি যে চাকরিতে পদোন্নতি হচ্ছিল না, সেই পদোন্নতি হবে এবং ভালো পজিশন আপনি পেয়ে যাবেন। এবং আপনার শরীর স্বাস্থ্য যে যতটা খারাপ ছিল ততটা খারাপ আর থাকবে না। বন্ধু বান্ধব, ভালো ভালো বন্ধু বান্ধব পাবেন। হ্যাঁ, কাজেই আপনার নয় সংখ্যা কিন্তু আপনার জন্য এই দু হাজার পঁচিশ আপনার জন্য ভীষণ ভালো। আপনার ভালো ভালো ঘটনা আপনার মধ্যে ঘটবে, মানে ভালো ভালো কাজ আপনি পাবেন। হ্যাঁ, এবং এইটা করবেন যে অকারণে কাউকে অশ্রদ্ধা করবেন না। পরিশ্রম করে, অল্প পরিশ্রম করে কিন্তু আপনি বেশি মানে ফলটা পেয়ে যাবেন। বিবাহিত লাইফ যাদের, তাদের বিবাহিত লাইফে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে, আগের চাইতে ভালো হবে, উন্নতি হবে সম্পর্কের।
আবার কি হবে, আবার এটা হবে যে যারা পড়াশোনা করার জন্য বাইরে যেতে চাইছেন তারা বাইরে যেতে পারবে এবং হাড়ের ব্যথা বৃদ্ধি পাবে। যাদের নাকি হাড়ে ব্যথা আছে না, আর্থ্রাইটিস এই ধরনের, তাদের কিন্তু আবার ব্যথাটা বৃদ্ধি পাবে। এবং আপনার মনে আপনি একটা ধ্যানের অভ্যাস করুন মন থেকে, এই ধ্যানের অভ্যাস করলেও কিন্তু ভালো থাকবেন। এবং আপনারা পড়াশোনায় যদি হায়ার স্টাডি করতে চান সেটাও আপনারা করতে পারবেন। এই বছরটা আলটিমেটলি A নামের মানুষদের এক কথায় বলা যেতে পারে যে A নামের মানুষদের ভালো। যাদের বিয়ে হতে চাইছে না তাদের বিয়ে হবে, এবং যারা প্রেমের ক্ষেত্রে সমস্যায় ছিলেন তাদের একটু উন্নতির দিকে যাবে এবং বিয়ের যোগাযোগ আসবে। এবার আমি বললাম বলেই যে সব ঠিক হয়ে যাবে এটা নয়, আপনাকে কিন্তু আপনার হরোস্কোপ বিচার করাতে হবে। এই হরোস্কোপ যদি আপনি বিচার করিয়ে করতে পারেন, দেখে নিতে পারেন কোথায় ত্রুটি আছে, তাহলে এইগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। আর তা নাহলে আদারওয়াইজ কিন্তু আপনার এইগুলো ঠিক থাকবে না। হ্যাঁ, তাই সেই কারণে আপনি কখনো আট সংখ্যার মানুষের সঙ্গে মেলামেশা করবেন না, তাতে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আট সংখ্যার মানুষের সঙ্গে বেশি মেলামেশা করতে যাবেন না, তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা বেশি। আট সংখ্যাকে আপনি এড়িয়ে চলবেন এবং আপনি কি করবেন, রিক গাছে জল দেবেন। যারা রিক গাছে জল দেবেন A নামের মানুষেরা, তাদের কিন্তু উন্নতির জায়গায় আপনারা পৌঁছতে পারবেন। এবং বৃদ্ধ পুরুষ বৃদ্ধদের আপনি অর্থ দান করুন, অন্ধ মানুষ বসে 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 আছে তাদের আপনি অর্থ দান করবেন। আর যখন রিক গাছে জল দেবেন তখন বলবেন ওম ভার্গব নৃসিংহ দেবায় নমঃ, ওম ভার্গব নৃসিংহ দেবায় নমঃ বা ওম হিরিং হিরিং সূর্যায় নমঃ। তামার গ্লাসে জল খান। যারা A নামের মানুষ তারা সবসময় তামার তামার পাত্র দান করুন। কোনো মন্দিরে তামার পত্র দান তামার পাত্র দান করুন, লাল বস্ত্র দান করুন, পুরোহিতদের লাল বস্ত্র দান করুন, বাচ্চাদের লাল চুড়ি কিনে দিন। দেখবেন এতে কিন্তু আপনাদের এ মাস A নামের মানুষদের দু হাজার পঁচিশ সালটা ভালো কাটবে। আপনাদের লাল শুভ রং হবে লাল রং, আপনাদের শুভ দিক হবে পূর্ব দিক, এবং আপনারা বাড়ি করতে চাইলে বাড়ি করতে পারবেন। এই সময়গুলোকে কাজে লাগাতে হবে। আমি আমার শুভ সময় এসছে মানেই আমার সব কিছু হয়ে যাবে এমনটা নয়, তার জন্য আমাকেও কিছু কিছু শুভ কাজ করতে হবে। এই দানের মাধ্যমেও কিন্তু আমরা ভালো থাকতে পারি যদি আমরা এই জিনিসগুলোকে দান করতে পারি। কোনো দেখবেন আপনি মন্দিরে আপনি বড় একটা তামার পুষ্পপত্র দান করে আসলেন, দিয়ে আসলেন, বলবেন না, না জানিয়েই পুষ্পপত্রটা রেখে আপনি চলে আসবেন।
তাহলে দেখবেন হ্যাঁ আপনার কিন্তু আস্তে আস্তে ভালো হবে। চাকরি পাচ্ছিলেন না, সেই চাকরিটা আপনার হওয়ার জায়গায় চলে আসে এবং পদ কর্মক্ষেত্রে পদোন্নতি হচ্ছে না, সমাজে সম্মান বাড়ছে না, আপনি মান সম্মান পাবেন। এইভাবে করতে হবে। আর এইভাবে যদি করতে পারেন তাহলে আপনি অবভিয়াসলি ভালো থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দু হাজার পঁচিশ সাল আপনাদের ভালো কাটুক। এবং আপনারা যদি মনে করেন যে অনন্যাদিকে দেখাবেন, তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা এই নাম্বারে ফোন করবেন, ফোন করে যোগাযোগ করে নেবেন। এবং যারা অনলাইনে দেখাতে চাইছে তারাও কিন্তু ফোন করে অনলাইনে যোগাযোগ করবেন। অবশ্যই এটা পেবেন অনলাইনে। আমার কাছে বহু, যেহেতু আমি দেশ বিদেশে ঘুরেছি, বম্বে, দিল্লি, চেন্নাই, সব জায়গায় আমার, আমি বিদেশেও গেছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সব জায়গায়ও আমার জ্যোতিষীর জন্য যাওয়া, ওখানেও বিদেশেও আমার অনেক লোক আছে নানান জায়গায় বিদেশে, এবং বহু ক্লায়েন্ট যারা আজকে ভালো জায়গায় পৌঁছে গেছে, কাজেই তারা আমার কাছে কৃতজ্ঞ। আমি বলি না না ভাই, আমি করার কেউ না, ঈশ্বর আমায় দিয়ে করেছে, তোমাদের ছিল তাই হয়েছে। বলে না দিদি আপনি করে দিয়েছেন, তো সেটা বড় কথা না। যাই হোক, তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখাবেন। আর কি করবে, যদি মনে হয় তাহলেই আপনারা কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।